যে তোমার জীবনে থাকার সে ঠিকই থেকে যাবে, আর যে থাকার না সে কোনো যুক্তিতেই থাকবে না। কারণ সবাই থাকতে আসে না। কেউ কেউ ভীষণ রকমের স্বার্থপর হয়, তারা স্বার্থ উদ্ধার হলেই কেটে পড়ে, ফুলে ফুলে ঘুরে বেড়ায়। কিছু ভ্রমর যেমন এক ফুলের মধু খাওয়া হয়ে গেলে অন্য ফুলে ঘোরে, তেমনি কিছু কিছু মানুষ আছে আমাদের সমাজে যে একজনের কাছ থেকে স্বার্থ সিদ্ধি হয়ে গেলে তারা অন্যজনের কাছে ঘোরে। ফুল যেমন সুন্দর করে সুবাস ছড়ায়, এরাও এরকম মিষ্টি মিষ্টি কথার দ্যুতি ছড়িয়ে শত শত মানুষকে আকৃষ্ট করতে পারে, আকৃষ্ট করে টেনে নেয় নিজের কাছে, তারপরে স্বার্থ দিয়ে ব্যবহার করে। কখনো এরা ব্যবহৃত হয় না, কারণ এদের এমন একটা ক্ষমতা থাকে, এমন কিছু বুদ্ধি থাকে, সারা জীবন এরা ব্যবহার করে যায়। জানি না সময় এদের কখনো ব্যবহার করে কি না, শুধু অপেক্ষায় থাকতে হয় সময় এদের কখন ব্যবহার করবে। অনেকে দেখতে পারে, অনেকে দেখতে পারে না। সময় সবাইকে ব্যবহার করে না। যে বুদ্ধিমান, যার বুদ্ধি আছে, সেই সময়কে কাজে লাগায়, সময় তাকে কাজে লাগাতে পারে না। আগে দেখা যেত কি, যারা সৎ, সৎ চিন্তা করে, সৎ পথে চলে, এক কথায় যারা সৎ, তাদের শেষ প্রান্তে এসে জয় হতো। দিনকাল এখন পাল্টে গেছে। এখন যারা সৎ, যারা নীতিবান, তারা কখনো জয়লাভ করতে পারছে না। তাদের মৃত্যু হচ্ছে ধুকে ধুকে। হয়তোবা জীবনের পালাবদল কখনো আসবে, কিন্তু যখন পালাবদলটা আসবে সে ভুক্তভোগী কিন্তু আর থাকবে না। তার যে দুর্ভোগ নির্দোষে, সে দুর্ভোগ তার কিন্তু পোহাতেই হচ্ছে। আর যারা ব্যবহার করছে তারা বীর দর্পে ঘুরে বেড়িয়েছে। কিন্তু তুমি যে নিজেকে যতটা শক্তিশালী ভাবছো, সময় তার থেকে বড় শক্তিশালী। ধ্বংস তোমারও একদিন হবে, সেটা আজ হোক অথবা কাল। পৃথিবী সমান্তরাল রেখায় চলে না। যে রাজা সেও একসময় ধ্বংসপ্রাপ্ত হয়। যেরকম আমরা প্রত্নতাত্ত্বিক যে নিদর্শনগুলো, পুরনো রাজবাড়ি, হারানো ঐতিহ্য, ইতিহাস সব কিছু পর্যালোচনা করলে দেখতে পাই যে চিরদিন কাহারও জৌলস সমান থাকে না। ওই যে নজরুল গীতি আছে না, চিরদিন কাহারও সমান নাহি যায়, তো সেরকম নিজেকে খুব চালাক ভাবলে হবে না। মানুষ আপনার চালাকটা ধরে বসে, কিন্তু কিছু বলে না, ভদ্রতা তাকে বাধা দেয়। আর আপনি সেই সুযোগটা নিয়ে প্রতিনিয়ত ভাবছেন যে ও কত বড় বোকা, বা নিজের স্বার্থসিদ্ধির জন্য প্রতিনিয়ত এগিয়ে চলেছেন। কিন্তু কাউকে কেউ ব্যবহার করে স্বার্থ সিদ্ধি করে যদি, সেই সফলতা ক্ষণিকের, সেই সফলতা দিয়ে মানুষ কি করে? মানুষ একটা সময় তার গর্ব হারিয়ে ফেলে। যখন গভীর রাত হয় তখন মনে কি পড়ে না যে মানুষ ঠকিয়েছি? নাকি যাদের মানুষ ঠকানো ব্যবসা বা যাদের মানুষ ঠকানোই রক্তের সাথে মিশে গেছে তাদের এইসব মনে আসে না? সময় একদিন চলে যায়, সব কিছু চলে যায়। যে ঠকিয়েছে সেও চলে যায়, যে ঠকায়নি সেও থাকতে পারে না। আসলে আমরা সবাই যাদেরকে ঠকাই তাদের সাথে আমরা এমন আচরণ করি যেন শুধুমাত্র ওই ব্যক্তিটাই মৃত্যুবরণ করবে, আর আমরা সারা জীবন সৃষ্টির অন্ত, সৃষ্টির আদি পর্যন্ত বা সৃষ্টির স্থিতি, সৃষ্টির চলমান যাই হোক না কেন, আমরা সেই পর্যন্ত সময়ের অন্তিম পর্যন্ত টিকে থাকব। আদৌ কি তাই? আপনার কাছে কি মনে হয়?